মাস্টারমশাই, এই পেটে ওষুধ ফেলা বলতে ওই যে বলে পাড়া প্রতিবেশীরা দেশ হিংসা করে পেটে ওষুধ ফেলে দেয়, গুণিনের কাছে গেলে তাকে শুইয়ে দিয়ে পেটের উপরে একটা কোনাঘট বা কোনো কিছু দিয়ে কাপড় চাপা দেয়, আধা ঘন্টার পরে যে ওষুধ ওঠে, এ সম্পর্কে আপনার কি মতামত?
কিছুদিন আগে পৌষ পার্বণ চলে গেল। পৌষ পার্বণে প্রায় সকলের বাড়িতে পিঠে পায়েস ইত্যাদি হয়। আমার পাশের বাড়ি তপন দাস। তপন দাসের বাড়িতে এই পৌষ পার্বণে পিঠে পুলি টুলি ইত্যাদি কিছু হয়নি, কারণ ওর বউ ঝগড়া করে বাপের বাড়ি চলে গিয়েছিল। পাড়া প্রতিবেশী বাসুদেব দলুই, ওদের বাড়িতে পিঠে পায়েস ইত্যাদি হয়েছে। ওর বিধবা বুড়ি পিসিমা এসে এইসব পিঠে পায়েস টায়েস করেছিল। তো তপনকে ডেকে খাইয়েছিল, পিঠে মিষ্টি টিষ্টি ইত্যাদি খাইয়েছিল। সেটা নিয়ে বড় কথা নয়, কথাটা হলো এই পিঠে পায়েস খাওয়ার পরে কিছুদিন পরে তপনের পেটে বিশাল যন্ত্রণা শুরু হয়। তো আপনারা জানেন তো, গ্রামাঞ্চলের মানুষরা কোনো কিছু হলে ডাক্তারের কাছে আগে যায় না, আগে যায় গুণিনের কাছে। তো গুণিনের কাছে গেলেই গুণিন বলল, এ নিশ্চয়ই কেউ হিংসা করে তোমার পেটে ওষুধ ফেলে দিয়েছে। কে ফেলতে পারে, কি খেয়েছিলে? তদন্ত করে দেখা গেল যে মিষ্টি আর পিঠে খেয়েছিল। কে খাইয়েছিল? বাসুদেব দলুই। বাসুদেব দলুইয়ের যে পিসিমাটা আছে খুবই বদমায়েশ, ওষুধ করে। আপনারা যারা গ্রামাঞ্চলে থাকেন তারা বলে ওষুধ করে, শহরাঞ্চলে এই ভাষাটা বুঝবে না। ওষুধ করে মানে ওই কোনো কিছুর মধ্যে দিয়ে খাইয়ে পেটে ওষুধ ফেলে দেয়, দিলে যন্ত্রণা শুরু হয়ে যায় ইত্যাদি হয়। গুণিন এবারে করলো কি, তোমার ওষুধ তুলতে হবে, হাজার তিনেক টাকা খরচা হবে, এই ওষুধ না তুললে তুমি বাঁচবে না। ওরে বাবা, তা হয় হোক, তিন হাজার টাকা খরচা হয় হোক, জীবন যদি বাঁচে। তাহলে তপন দাসকে শুইয়ে দেওয়া হলো। শুইয়ে তপন দাসের পেটের ওপরে একটা কোনা ঘট মাটির কিছু একটা নিয়ে বসিয়ে দিয়ে কাপড় ঢাকা দেওয়া হলো। আধা ঘন্টা পরে কি সর্বনাশ, যা ভেবেছিল তাই সেই কোনাঘটের মধ্যে পিঠে এলো। তার মানে পিঠের সঙ্গে ওষুধ ফেলেছে পেটে। এ বিষয়ে মধ্যপূর্ব আদর্শ বিদ্যাপীঠের প্রাক্তন লাইফ সায়েন্সেস টিচার প্রশান্ত ঘোষ কি বলছে দেখুন।
মাস্টারমশাই, এই পেটে ওষুধ ফেলা বলতে ওই যে বলে পাড়া প্রতিবেশীরা দেশ হিংসা করে পেটে ওষুধ ফেলে দেয়, গুণিনের কাছে গেলে তাকে শুইয়ে দিয়ে পেটের উপরে একটা কোনাঘট বা কোনো কিছু দিয়ে কাপড় চাপা দেয়, আধা ঘন্টার পরে যে ওষুধ ওঠে, এ সম্পর্কে আপনার কি মতামত?
আমরা অনেক কিছু দেখেছি, বয়স তো অনেক হয়েছে। ওই হাটে বাজারে মাদারের খেল টেল দেখাতে আসে না, ডুগডুগি বাজিয়ে বহু লোক জমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা বিজ্ঞান মঞ্চ থেকেও আসে। ওরা প্রমাণ করে দিয়েছে যে ওটা এক বিশেষ ধরনের কৌশল, আপনিও করতে পারবেন, আপনাকে শিখিয়ে দিলে। সুকৌশলে হাতে থাকা জিনিস ওই ঘটের মধ্যে ফেলে দেয়, দিয়ে মানুষকে ভাঁওতা দেয়, দিয়ে দু চার পয়সা আয় করা।
ধন্যবাদ।
দেখুন, আমার কাদা মনে একটুও সাদা নেই, শুধু একটা প্রশ্ন আছে, যদি বিনা অপারেশনে পেটে থেকে বিষাক্ত ওষুধপত্র যেগুলো ফেলে নাকি পাড়া প্রতিবেশীরা হিংসা করে, সেগুলো যদি তোলা যায় তাহলে পেটের মধ্যে স্টোন হলে মানুষ মরে যায় তো, অপারেশন করতে হয় তো, তাহলে সেগুলো বা ওই গুণিন তুলতে পারবে না কেন? সরকার কেন পয়সা খরচা করে এত দামি দামি ডাক্তার পুষে রাখবেন? কয়েকটা তো গুণিন পুষে রাখলেই সমস্যার সমাধান হয়ে যায়। উত্তরটা আপনারাই দেবেন।